Hello and good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যেমন আমি ভালো আছি। ভালো থাকতেই হয়। তো চলো আজকে বেশি কোনো কথা বলবো না, তো ভিডিওটা আমি স্টার্ট করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি একটা ফ্রুট ফ্রুট কাস্টার্ড। তো আমি যেটাকে খুব ইজিলিভাবে তৈরি করি বাড়িতে সবসময়, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যাতে তোমরা তোমাদের ফ্যামিলির হেলথের খেয়াল রেখে এটাকে বানাতে পারো। তো চলো বেশি কথা বলবো না, রেসিপিটা স্টার্ট করা যাক। কিন্তু তার আগে ভিডিওটা পুরো দেখতে হবে, আর ভিডিওটা দেখার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিচে বেল আইকন যেটা আছে সেটাকে ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত রকমের ভিডিও যেগুলো তোমাদের হয়তো কোথাও না কোথাও হেল্প করতে পারে, তো সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য যাতে তোমরা আগে আগে নোটিফিকেশান পেয়ে যাও, তার জন্য বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবে না। তোমরা যদি সাপোর্ট করো, আমি যেটুকু জানি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বেশি কথা আর না বলে এবার রেসিপিটা স্টার্ট করা যাক। তো আমি এখানে দুধটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমরা তোমাদের পরিমাণটা ঠিক কতটা নেবে সেটা তোমাদের উপরে ডিপেন্ড করছে। আমি এখানে হাফ লিটারের থেকে একটু কম দুধ নিয়েছি, আর ওখান থেকে একটা বাটিতে সামান্য পরিমাণ দুধ আলাদা করে রেখে দিয়েছি। এটার মধ্যে আমাকে কাস্টার্ডটা মিক্সড করতে হবে। তো এই কাস্টার্ডটা তোমরা বাজারে খুব ইজিলি অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবে। তো আর এখানে কিন্তু দেওয়া আছে যে কিভাবে তোমরা কাস্টার্ডটা তৈরি করবে, আর এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। তো এবার আমি যে দুধটা আছে সেটার মধ্যে কাস্টার্ড পাউডারটা মিক্সড করে নিলাম, আর এটাকে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তবে এই ঠান্ডা দুধের মধ্যে এটা খুব ভালোভাবে ইজিলি গুলে যায়। তো আমার দেখো বাটিতে আমার এটা গোলানো হয়ে গেছে। এবার আমার দুধটা কিন্তু অলমোস্ট খুব ভালোভাবে ফুটে গেছে, একদম দেখো এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো গ্যাসটাকে এবার আঁচটাকে কমিয়ে দিয়ে আমাকে চিনিটা দিয়ে দিতে হবে। চিনি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো, তো যেহেতু ফ্রুট স্যালাড সেজন্য অল্প চিনি দিলেই হবে। তো এবার আমার কাস্টার্ডটা দেওয়ার পালা। কাস্টার্ডটা কিন্তু আমি একবারে দেবো না, কাস্টার্ডটা আমি খানিকটা দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। যদি এটাকে আমি সঙ্গে সঙ্গে না নাড়ি তাহলে কিন্তু এটা এক জায়গায় জমে যাবে আর লাম্পস পড়ে যাবে, আর লাম্পস পড়লে এটা খেতে মোটেও ভালো লাগবে না। সেই কারণে এটাকে কিন্তু একদম ছাড়া যাবে না, এটাকে নাড়তে থাকতে হবে। এবার আমি বাকি কাস্টার্ড যেটা আছে সেটাকেও কিন্তু আমি এর মধ্যে মিক্সড করে দেব। মিক্সড হয়ে যাওয়ার পরে এটাকে তিন থেকে চার মিনিট রান্না করার পরে একটা চামচের মধ্যে একটা পেছনটা নিয়ে হাত দিয়ে এইভাবে একটু দেখে যদি মনে করো যে না এটা কোনো রকমের জায়গা থেকে সরে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে আমার কাস্টার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলতে পারি। আর এটাকে কিন্তু এবার রুম টেম্পারেচারের জন্য রেখে দিতে হবে। তো আমার তিন চার মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রুম টেম্পারেচারের জন্য রেখে দেবো। তো আমি এখানে ফ্রুটসগুলো কেটে রেখেছি। আমি নিয়েছি কিশমিশ, কাজু, নাশপাতি, চোষাটা ছাড়িয়ে নিয়েছি, পেঁপে, অ্যাপেল আর পেয়ারা। এখানে কিন্তু রসালো কোনো জাতীয় ফ্রুটস দেওয়া যাবে না, কারণ তাতে কিন্তু জল ছাড়ে। তো আমার ফ্রুট গুলোকে এবার মিক্সড করার পালা। আর আমার কাস্টার্ডটাও কিন্তু মোটামুটি একটু ঠিক হয়ে গেছে। আর এটা রুম টেম্পারেচার, তো আমি এটাকে এখনই মিক্সড করে নেব একটা বয়েলে ঢালার আগেই, যাতে কিনা খুব ভালোভাবে এটা সব কাস্টার্ডের সাথে মিক্সড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু চাইলে তোমরা আরও বিভিন্ন রকমের ফ্রুটস দিতে পারো। আমার কাছে লক্ষ্মী পুজোর বেঁচে থাকা কিছু ফ্রুটস ছিল, আমি সেগুলো দিয়ে কিন্তু এটা বানিয়েছি। তো এবার দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কাচের বোলও নিতে পারো, বাট হাতের সামনে আমি এই বোলটা পেয়েছি। তো আমার কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে জাস্ট ঠান্ডা করার পালা আর সার্ভ করার পালা। তো ঠান্ডা করার জন্য আমি এটাকে ফ্রিজের মধ্যে রাখব। তো আমার হাতে যেহেতু সময় খুব কম আছে, সেজন্য আমি এটাকে ডিপ ফ্রিজেই রাখবো, যাতে কিনা এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর যদি মনে করো যে না তোমরা পরের দিন খাবে, তাহলে নর্মাল রেফ্রিজারেটরের মধ্যে রাখতে পারো। যেহেতু আমার আমি কিছুক্ষণ বাদেই সবাইকে সার্ভ করব, তাই আমি এটাকে ডিপ ফ্রিজারে ঢুকিয়ে দিয়েছি। তো রেডি আমার কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড। তো আজকের রেসিপি।